ঈদ তো চলেই আসলো, তো কিছু শপিং না করলে কি চলে? এবারের শপিংটা একটু ভিন্ন, কারণ হচ্ছে আমি কিছুদিন যাবৎ প্ল্যান করতেছিলাম যে সবাইকে সারপ্রাইজ গিফট দেব, ছোট ছোট কিছু গিফট দিব। তাই বাসা থেকে জরুরি কাজের কথা বলে বের হয়েছিলাম, সবাইকে রেখে একলা। তো এই তো আমি চলে এসেছি কান্দির পাড়ে রূপায়ণ দেলোয়ার টাওয়ারে। এটা কিছুদিন আগেই ওদের ওপেনিং হয়েছে। তো চলুন দেখা যাক কি আছে ভিতরে। তো কিছু কিনি বা না কিনি, মার্কেটটা ঘুরে দেখার একটু ইচ্ছা ছিল। তো এই তো আমি এন্ট্রি নিয়ে নিলাম। ভিতরে ঢুকে দেখি মাত্র ইজি শোরুমগুলো ওপেনিং হয়েছে, আর কোনো শপ ওপেন হয় নাই, এখনও কাজ চলতেছে। কিছুদিন আগেই ওদের গ্র্যান্ড ওপেনিং হয়েছে। তো ওদের ইন্টেরিয়র ডিজাইন আর মার্কেটের মানে এনভায়রনমেন্টগুলো খুবই সুন্দর, একেবারে যমুনা ফিউচার পার্কের মতো মনে হইতেছে। এই তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর ইজি শোরুমে ঢুকে কিছুক্ষণ ঘুরে ঘুরে ঘেটে ঘুটে এই টি শার্টটা আমার পছন্দ হয়েছে আমার জনাবের জন্য। তো এই তো টি শার্টটা আমি নিয়ে নিলাম। এরপরে বের হয়ে গেছি। এরপর যাব টাউন হল সুপার মার্কেটে, কারণ ওইখানে একটু বাজেট ফ্রেন্ডলি বাচ্চাদের পোশাক, তারপরে মানে জেন্টস ফ্যাশন আর কি, এগুলো পাওয়া যায়। তো আমার ছেলের জন্য একটা টি শার্ট নিয়ে নিলাম। এরপরে গেলাম খন্দকার হক টাওয়ারে বেবি শপে, ছোটো মেয়ের জন্য একটা বেবি ড্রেস কিনবো। তো দেখতেছিলাম ঘুরে ঘুরে, বাবারে বাবা এত ভিড়, কুরবানির ঈদেও মানুষ এত ভিড়, এত কেনাকাটা করতেছে। তাও ছিল আবার বৃষ্টির দিন। আমি তো হাঁপিয়ে গেছিলাম ঘুরতে ঘুরতে, কখন আমি বাসায় যাব, আর বাচ্চা রেখে গেছি, টেনশানে মাথা কাজ করতেছিল না। তবুও ঘুরতে ঘুরতে প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। সবাই জিজ্ঞেস করছিল আমি কই যাই, আমি কই যাই, কিন্তু আমি কাউকে বলি নাই, কারণ সবাইকে আমি গিফট দিব, সারপ্রাইজ গিফট। আর এই তো এখানে চুড়ির দোকান, কসমেটিক্সের দোকান, এগুলো কে না পছন্দ করে ভাই রে ভাই, এত সুন্দর ছিল। কিন্তু ওদের দোকানে ভিডিও করা নিষেধ, তাই আমি দেখাতে পারিনি। তো এই মুহূর্তে আমার চুড়ি কেনার শখ হারিয়ে গেছে, বাসায় বাচ্চা কী করতেছে টেনশন হচ্ছিল। তো সবার জন্য কেনাকাটা করে এই মার্কেট ওই মার্কেট ঘুরে ঘুরে কেনাকাটা করে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা হবে আমি বাসা থেকে বের হয়েছি। তো এর মধ্যে আমি পূবালী চত্বরে এসে সিএনজি নিয়ে নিলাম, সিএনজিতে উঠে গেলাম। পাইছি রে ভাই পাইছি, পিৎজা বার্গ পাইছি। এই তো পিৎজা বার্গ, পিৎজা বার্গ কুমিল্লাতে আসছে কিছুদিন আগে, বেশি দিন হয় নাই। তো আমি আসি নাই অবশ্য কখনো, আসতে হবে ইনশাল্লাহ। ঈদের পরে পিৎজা বার্গে যাওয়ার ইচ্ছা আছে। পিৎজা বার্গের পিৎজা নাকি আউটস্ট্যান্ডিং টেস্ট।
ওকে, তো এই তো কথা বলতে বলতে আমি প্রায় চলে এসেছি পুলিশ লাইন। এই তো আমাদের কুমিল্লা সরকারি কলেজের গেটটা। তো সন্ধ্যা হয়ে গেছে, যদিও আমার আরও কিছু কেনার ইচ্ছা ছিল, আমি নিজের জন্য কিছুই কিনি নাই, ফ্যামিলির সবার জন্য, হাজব্যান্ড বাচ্চাদের জন্য সবার জন্য কিনছি, কিন্তু নিজের জন্য কিছু কেনা হয় নাই। কারণ বাচ্চারা ঈদে আনন্দ করলেই তো মায়েদের আনন্দ। আমার তেমন কিছু প্রয়োজন নেই, আমার সব কিছুই আছে। এই তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। এখন ওদেরকে গিফটগুলো দেওয়ার পালা, দেখি ওদের এক্সপ্রেশন কেমন হয়।
চোখ বন্ধ করো সবাই। হ্যাঁ খোলো এবার। এটা আপনার জন্য ছোট্ট একটা গিফট।
Thank you.
এটা সামিয়ার জন্য, এটা ময়না তোমার। সবাই খুলে দেখো। এই যে এটা আমার খুকুমনির, দেখো খুকুমনি নাও তোমার গিফট, এটা তোমার গিফট।
তোমার আমি দেখি।
এটা তোমার জামাটা পছন্দ হয়েছে নি?
আমাদেরকে
তোমার জামাটা পছন্দ হয়েছে নি খুকু? এ খুকু, জামাটা পছন্দ হয়েছে নি খুকুমনি? এ জামাটা পছন্দ হয়েছে নি? হয়েছে, <laughs> দেওয়া হয়েছে বলে জামা বলে পছন্দ হয়েছে।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
পছন্দ হয়েছে নি তোমার জামা?
আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।